তুমি ভাববে না যে দুনিয়াতেও যখন পেয়েছ পরকালে তুমি আমার নৈকট্যবান বান্দা হইতে পারবা মানে আমার কাছাকাছি তুমি আসতে পারবা তোমার সম্পদ আর সন্তান এটা আমার কাছে তোমাকে নিয়ে আসার স্বপাব না আমার কাছে আসতে হলে কি লাগবে ইল্লাহমান আম ওয়া আমিলা সোয়ালিহান আম আনা ওয়ামিলা সোয়ালিহান ইমান লাগবে আর সৎকর্ম লাগবে আপনি একটা মেনে নিয়েছেন একটা মেনে নিয়েছেন কি যে আমি আল্লাহর প্রতি ইমান আনলাম তাহলে পরেরটা কে করবে ওয়ামিলা সলিহান এটা কে করবে কোন কাফের করবে নামাজ কাফের করবে পর্দা কাফের মহিলা করবে কে করবে এটা এটা কি মুসলিমদের কাজ না তাহলে মুসলিম যদি তার ইমান ছেড়ে দেয় ইসলাম ছেড়ে দেয় তার ইমান টিকবে কি আর ইসলামটাই তো ইমান আপনি জানেন যখন এই যে ইসলাম নাজির হয়েছেন বলছে মালী ইসলাম আকবীর নিয়া আলাল ইসলাম যে আপনি বলেন তো ইসলাম কি ইসলাম প্রথম রুকুনটাই তো এটা যে আপনার অন্তরে যে বিশ্বাস করেছে এটা মুখে একবার স্বীকার করেন সেটা কি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোন ইলাহানায় আর আপনি আল্লাহর রাসুল এই যে ইসলামের প্রথম রুপন এটা ইমান এটি ইমান মান তাহলে এটাকে আল্লাহ ইসলামের প্রথম রুকন বানিয়ে দিয়েছে কেন ইমান আপনার লাগবে ইসলামে টিকবে না আপনি বলতেছেন আমি মুসলিম কোথায় আপনি মুসলিম প্রমাণ করেন আপনি মুসলিম প্রমাণ করেন আল্লাহ আপনাকে ইমানদার হিসেবে গ্রহণ করে নেবে এই যে আপনি মুসলিম হলে যে আল্লাহ আপনাকে ইমানদার গ্রহণ করে নেবে এটার আয়াত কিন্তু কোরআনে আছে ওই বেদুনরা বলেছিল কালু আমা আমরা ইমান আনলাম রাসুল কি বলেছেন তাল। বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করলাম তার মানে কি আপনি আল্লাহর কাছে এখন আত্মসমর্পণ করে দেখান কি আত্মসমর্পণ বালেক হয়েছেন গজিয়ে গেছে ছেড়ে দেন উপরে প্যান্ড উঠায় নেন দশ বছর হয়ে গেছে নামাজ পড়েন পর্দা করেন হাল হারাম দুইটা সামনে আসছে হারাম ছেড়ে দেন হালালটা নেন এই যে আপনি আত্মসমর্পণ করলেন আল্লাহ বলেছেন যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে নেবে আমি তাকে ইমানদার হিসেবে গ্রহণ করে নেব ইসলামবিহীন আপনার ইমান গ্রহণযোগ্য হবে না আল্লাহ এখানে বলেছেন মান আমানা ওয়া আমিলা সলিহান এভাবে আমি যদি কোরআন থেকে এক একটা করে আয়াত বলতে থাকি অনেক সময় লেগে যাবে আপনাদের মেজাজে তো একটা আয়াত আছে একটা সুরা আছে যথেষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর মানুষকে ডেকে দিয়ে বলেছেন যুগের শপথ সময়ের শপথ ওয়াল আসর আল্লাহ বলেছেন আল্লাহ যখন আপনি যখন কাউকে একটা কসম করে কথা বলেন আপনার রাগে ফেটে যায় যে আমি কসম করে বলতে তাও তুমি বিশ্বাস করো না আর ব্যাপারটা যদি আল্লাহ হয় আল্লাহর কথাই যথেষ্ট আর আল্লাহ যদি কথাটা কসম করে বলে পৃথিবীর কোনো ক্ষমতা আছে কোন নিয়ম আছে এটাকে উল্টাতে পারে আল্লাহ যেখানে বলছেন ওলা আমি শপথ করে বলতেছি ইনসান পৃথিবীর মানুষ ইনসান যার নাম ইনসান সেই ক্ষতিগ্রস্ত আল্লাহ বলে না ইহুদির ঘরের সন্তান না মুসলমানের ঘরের সন্তান মানে মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত মানে জাহান নাম তবে নাজ পাবে কারা ইল্লামানা আমানা সুরা শেষ সুরা শেষ ইল্লামান আ মানা তাহলে আপনি এখন সুরটা কেটে দেন যে হুজুরদের দাবি বোন এ মানান নেই তাহলে সুরার বাকি অংশকে মুছে ফেলতে হবে কিন্তু ক্ষমতা আছে পৃথিবীর কারও না আপনি শেষ পর্যন্ত যেতেই হবে শেষ পর্যন্ত কি অন্তত ইল্লামান আম আনা ওয়ামিল আস্য় আলিহার এ পর্যন্ত পৌঁছেন আর বাকি দুটো এই দুটোরই অন্তর্ভুক্ত যে আপনি ইমানের দিকে দাওয়াত দিবেন ধৈর্য ধারণ করবেন যতটুকু ধৈর্য ততটুকু নেকি যতটুকু ধৈর্য হারাবেন ততটুকু মর্যাদা হারাবেন কিন্তু ইমান হারাবে না কিন্তু প্রথম দুইটা লাগবে আমান আ আমিলা সলিহার আল্লাহ বলেছেন এল্লা ইনসান আলাফি আল্লাহ মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত এল্লাল্লা জিনা আমান ও আমিল এই দুইটাকে আপনি যে কাটার ব্যবস্থা করেছেন এখানে আপনাকে শয়তান ইন্টারফেয়ার করেছে ইমাম সাফিরা হেমাহুল্লাহ এই সূরা সম্পর্কে নাকি বলতেন আমি এটা খুঁজেছি সেই বর্ণনাটা পাইনি আমরা তো বক্তব্যের মধ্যে আমাদের শেখদের মুখে শুনেছি যে ইমাম নাকি বলতেন আল্লাহ যদি না করে শুধু নাজিল এই সুরাটা হিসাব জন্য যথেষ্ট ছিল আল্লাহ বলতে পারতেন মাঠে তোমাকে কি আমি জানাই নাই যে তুমি ইমান আমল না করলে ক্ষতিগ্রস্ত হবা আপনি অস্বীকার করতে পারতেন না হ্যাঁ আল্লাহ তো সুরা আসরে বলেছে মাত্র তিনটা লাইন তাতে আপনার ইতি আল্লাহ বলে দিয়েছে কিভাবে তুমি নাজাত পাবে যথেষ্ট ছিল কিন্তু আমি যেটা পেলাম ইমাম শাফি রহমাহুল্লা সম্পর্কে বরং তিনি কথাটাকে এইভাবে বলেছিলেন নাস সুরা মানুষ যদি পুরো কোরআন থেকে শুধু এই সুরাটা নিয়ে একটু ভাবত তাদাব্বার মানে যদি সে একটু গভীর ভাবে তাহলে তার উপদেশ নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত তিনি এটা বলেছেন এখানে আজকে আপনি এখান থেকে উপদেশ নেন কি উপদেশ যে আমি তো ক্ষতিগ্রস্ত নাচাতের পথ কি আমাকে ইমান এনে কাজ করতে হবে এই দুইটা মেসেজ আপনি থেকে নিয়ে নেন আমল বিহীন আপনি নাজাদ পাবেন না যেহেতু সময় পার হয়ে চলে গেছে আমি বাকি পয়েন্টগুলোকে স্কিপ করলাম আমি আপনাকে শুধু নিয়ে চলে যাই যে বলেছিলাম ইমানের ধরন আছে এবং ইমানের একটা সময় আছে সে সময় পার হয়ে গেলে আপনি যে বলতেছেন হুজুর আমি নামাজ পড়বো পড়ব দাঁড়িয়ে রাখবো রাখবো আমি সিগারেট ছেড়ে দেব দেবো আমি এই রাজনীতি গণতন্ত্রের এই মতবাদ ছেড়ে দেবো দেবো এই পার্টি বাদ দিব দেব দেব যে আপনি করতেছেন আপনার আমার অবস্থাটা তো ফেরানোর মতো হয়ে যাচ্ছে আপনি বোঝেন না কেন কত খুত লাগবে আপনাকে ইসলামের দিকে আসতে আমরা এই চেহারা প্রত্যেকটা চেহারা দাড়িওয়ালা দেখব প্রত্যেকটা প্যান্ট টাকনার উপরে দেখব প্রত্যেকটা জবান দিয়ে আল্লাহর তৌহিদের কথা বেরোবে এটা আসবে কবে কোন খুঁতবার পরে এটা আপনাকে ডিসাইড করতে হবে কোন খুঁতবার পরে আর সেই সময়টা আপনি পাবেন কিনা এটা হচ্ছে বিষয় এটাই সবচেয়ে সব শেষ পয়েন্ট আমরা এদিকে যাব না কারণ অনেক লম্বা হয়ে যাবে বিষয়টা অনেক লম্বা আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি ওই আয়াতগুলো স্মরণ করিয়ে দিতাম আপনি মনে নাই ওই যে আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন মুমিনরা নাজাত পেয়ে গেছে এখন আপনি যদি পীরের মরিদ হন তাহলে এক আয়াত নিয়ে আপনি লাফাবেন তারপরে আর যাবেন না কারণ আল্লাহ বলছে মুমিনরা নাজাত পেয়ে গেছে আমি মুমিন নাজাত পেয়ে গেছি এবার আপনি ঘুমান ফজর নাজান হয়েছে আপনি ঘুমান নাজাত পাবেন না আল্লাহ কাদের কথা বলেছেন এই তুমি তাহলে শোনো আল্লাহ বলছো তুমি শোনো হুমিন কি জানো কাট আফ লাহাল মিনন আল্লাহ ফি সালাতিহিম হাসি হন যারা তাদের নামাজে আল্লাহর সামনে দাঁড়ায় ভয়ে ভয়ে যা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছে এখন আর তাদের কোন কি আল্লাহজিন আহুম আলা সালা আতিহিম হাফিদন আল্লাহ বলছে তারা তাদের নামাজকে হেফাজত করে এটা হচ্ছে মুমিনদের গুণ আল্লাহ কি বলেছেন ওয়াতে উল্লাহ হওয়ার রাসুল্লাহ ইনকুন তো তুমি মমিন হলে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো তাহলে কোথায় আপনার অনুসরণ ইমানের সাথে যে আমলের একটা যুগসূত্র আছে একটা একটা আয়াতের যেটা আজকে জামিয়া সালাফিয়ার বক্তব্যের মধ্যে আয়াতটা আসবে সেটা আপনারা জানেন দেখেন এর চেয়ে উত্তম এক্সাম্পল হতে পারে না আপনি কেন আজকে রাসূলের মতো হইতে পারেন না দাড়ি কেন নাই প্যান্ট উপরে কেন ওঠে না পাচক তো কেন নামাজ পড়েন না রাসুল মতো কেন জীবন গড়েন না আল্লাহ বলে দিয়েছে এটা কারা পারবে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আপনি সব সময় এতটুকুই শুনতেছেন এতটুকুই খালি পড়েন তারপরে কি আছে লিমান এটা তার জন্য কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসিরা। যেই ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এইটা যার ঈমান সে খুঁজবে আমার নবী কি করেছে আমার নবীর পোশাক কি আমার রাসূল কিভাবে কথা বলেছেন কি তার চরিত্র কি তার আমল এটা আর বাকি কথাগুলো আমরা ধরনের মধ্যে আপনাকে উল্লেখ করি চলে আসি সেই দিকে আল্লাহ সুহান আমাদেরকে জানিয়েছেন ইমানের একটা ধরন আছে এক কথায় আজকের পুরো বক্তব্যের জিনিসটা বাংলার জমিনের পৃথিবীর সৌদি আরবের কোনো আলেমের দিকে আপনাকে আল্লাহ তাকাইতে বলে নাই ইমান যদি কেমন হতে হয় কি এটা যদি আপনাকে বুঝতে হয় আল্লাহ একটা আয়াত দিয়ে সেটা আপনাকে জানিয়ে দিয়েছেন যেটা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরা একশো সাঁত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ রাসুলকে এবং তার সামনে যে সাহাবায়কার আমরা বসেছিল আল্লাহ রাসুলকে বলেছেন ওয়াইন আমানু বিমিসলি মা আমান তুমি আল্লাহ বলেছেন তোমরা আজকে আমার উপরে যেইভাবে ইমান আনলা পুরো পৃথিবীর মানুষ যদি তোমাদের মতো করে ইমান আনতে পারে ফাঁকা দি তা তাহলে হেদায়ত পাবে না পাবে না বোঝেন এখন আপনাকে একটা যুগসূত্র বলে দেওয়া হয়েছে ইমান রাসুল এবং সাহাবা একরামদের মতো যদি আমাদের হয় তাহলে আমরা নাজাদ পাবো নালে পাবো না এটা আল্লাহ জানিয়ে দিয়েছে এখন আপনামাকে বলতে হবে সাহাবা একরামরা ইমানদার দাবি করতো কিন্তু নামাজ পড়তো না নামাজ পড়তো না রাসুল ইসলামের সাহাবা একরামরা ইমানদার দাবি করেছে দাড়ি রাখে নাই ইমানদার দাবি করেছে মিথ্যা বলতো হারাম হয়ে যাওয়ার পরেও মদ খাইত সুবাহ আপনারা সব জানেন জানেন না এখন উপদেশ নেওয়ার সময় আসছে এমন করে হুজুরা যা জানে তার চাইতে অনেক বেশি আপনারা জানেন কারণ আমরা তো হুজুরদের বক্তব্য শুনি না আমরা নিজেরাই হুজুর যেহেতু তাহলে আমাদের বিদ্যা একটা কিন্তু আপনারা যখন দশজন হুজুরের বক্তব্য শুনতেছেন তাহলে আপনাদের মধ্যে এলমারও বেশি আছে এছাড়া আমাদের আর বলার কিছু নাই এখন শুধু মানার সময় আসছে এখন শুধু মানার সময় আসছে আপনাকে মানতে হবে এটা হচ্ছে ইমানের ধরন কি বলেছি ইমানের ধরন কার মতো হতে হবে তাহিরের মতো চর্মনায়ের মতো দেওয়ানবাগের মতো আটরসের মতো কার মতো সাহাব একরামের মতো টিমা আজকে তোমরা যেভাবে ইমান আনলা পুরো পৃথিবীর মানুষ যদি তোমাদের মতো করে ইমান আনতে পারে ফাঁকা দিহিত তাহলে হেদায়েত পাবে এটা হচ্ছে আমাদের মাপকাঠি এটা ধর্ম সময়টা কি ওই আয়াতটা যেটা বলেছিলাম ফেরাউনকে যেটা ঘটে ঘটেছিল ফেরাউন টাইম পাস হয়ে গেছে আল্লাহ পুরা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন যারা আজকে ইমান আনো নাই তোমরা এবং যারা ইমান নিয়ে বসে আছো নামাজ পড়ো না তোমরা এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ সব হানা হুয়া বলতেছেন হালিয়ান জরুন তারা এই জন্য বসে আছো সময় পাইবা সেই জন্য নাকি তোমরা তোমরা দেখতে চাও হালিয়ান আপনি জিজ্ঞেস করুন তো পৃথিবীর মানুষকে এই যে আপনার কথায় যে তারা মানতেছে না তাহলে তারা কি চায় ফেরেশতা এসে বললে মানবে আজকে মেম্বরে আপনারা মাহমুদকে না চেয়ে ফেরেস্তায় যদি এই কথাগুলো বলতো তাদের মানতেন আর আমি বলতেছি দিকে মানবেন না ব্যাপারটা কেমন ব্যাপারটা তো এমনই আপনার মসজিদের হুজুর বললে তো আপনারা মানেন না আপনারা চাচ্ছেন যে হুজুর যে কাম হবেন আল্লাহ ফেরেস্তা নাজিল করুক এটা না নাহলে বলেন তো দিকে আপনারা হুজুরের খুদ্ এই সমাজের কোন ব্যক্তি সিগারেট ছেড়েছেন বলেন আপনি আপনার হুজুরের মসজিদের খুদ্ শুনে সিগারেট ছেড়ে দিয়েছিলেন পর্দা করেছেন হালাম থেকে বেঁচে আছেন তাইলে তো আলহামদুলিল্লাহ আপনার এই মসজিদের হুজুর এবং আপনারা তো চোর মানে জোর গলায় দাবি করতে পারেন আমি যদি বলি আপনাদের সমাজে একটা মিথ্যুক নাই কথা সব না মিথ্যা মিথ্যা হবে মিথ্যা হবে না তার মানে বোঝা যাচ্ছে না হুজুরের খুদ্ তো কোনো কাজ হয় না ফেরস তাই লাগবে তাই না জেনে নেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদি বেঁচে থাকতেন তার বক্তব্য শুনে আমরা যেমন ইমান আনতে বাধ্য ওই রাসূলের কথাগুলো আজকে প্রত্যেকটা মেম্বরে ছড়িয়ে দেওয়া হচ্ছে আপনাকে আমাকে হুজুরের কথাই ইমান আনতে বাধ্য বাধ্য কারণ রাজনৈতিক নেতারা তো আপনাকে আল্লাহর কথা বলবে না কারা বলে হুজুররা বলে দারিয়লারা বলে তাহলে তাদের কথা যদি আপনি ইমান না আনেন পৃথিবীকে আপনাকে হেদায়েত করার জন্য আল্লাহ নতুন করে ফেরেশতা করবে করবে না তো আল্লাহ তো এটাই বলতেছেন আল্লাহ বলতেছেন রব্বিক বাদু আয়াতি রব্বিক তবে আপনার রবের নিদর্শন ঠিকই তারা দেখতে পাবে যারা আজকে নামাজ পড়ে না যারা আজকে ইমানকে নবায়ন করতেছে না তাদের কাছে যখন আল্লাহর সেই সময়টা চলে আসবে তখন কার কথা আল্লাহ বলতেছেন আয়াত রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল এই যে মিন ক্বাবল আল্লাহ বলেছেন মালাকুল মউত পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাওয়া মানে আপনার মরে যাওয়ার ডেট এটা হচ্ছে এপার আর এপার এটা এপারে আছে আপনি এপারে এটা যখন সরে যাবে মুখোমুখি হয়ে যাবেন কার মালাপুল মৌতের এখন আপনি বলতেছেন নাস্তা ফিরুল্লাহ্লাহ ইল্লাহ আল্লাহ নামাজ পড়বো আল্লাহ আমি দাঁড়িয়ে রাখবো কাজ হবে না আল্লাহ এই যে মেন কাবুলু এটা দেখার আগে যদি এই ব্যক্তি ইমান আনত এই যে ফেরাউন দেখার আগে যদি কথাটা বলতো যে উপরে থাকতেই যদি বলতো যা আমান্ত আল্লাহ ইলাহ ইল্লা হু এটা যদি বলতো কিন্তু দেখা নাওয়ার পর যখন ওকে ধরেছে ফেরেশতা যখন চুপ হবে ওই তখন বলতেছে আমানত আমি ইমান আনলাম আল্লাহ বলছে আল্লাহ আন এখন তার মানে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন তুমি আনার ইমান করবা রাসুল বলে নাই পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পরে প্রত্যেকটা ব্যক্তি ইমান আনবে কিন্তু ইমান কি গ্রহণযোগ্য হবে ইমান গ্রহণযোগ্য হবে না আরে বলা হয়েছে ইসা আল্লাহ ইসলামের পরে ইমান আনলে কবুল হবে না এমনটা বর্ণনা আছে তার মানে এটার ধমক কিন্তু সর্বশেষ যখন এটা পশু কথা বলবে ওই পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে পৃথিবী ভরা মানুষ থাকবে মানুষ। কিন্তু তারা আনবে বলবে আল্লাহ সব হানা হুয়া তালা সেটাকে নাকচ করে দিবেন মেন কাবলু আম আল্লাহ খাইরা আর আজকে মুসলিম ঘরের সন্তান যারা ইমান আনার পরে ইমান নিয়ে চুপ করে বসে আছো তুমি তবা করতেছ না নামাজ ধরতেছ না পর্দা না ওই যে তোমার হারাম রিলেশন না হারাম ইনকাম তুমি দেখার পরে তুমি অবশ্যই ছাড়বা এটা দেখার পরে অবশ্যই ছাড়বা কি বলেছেন কোনো কাজ হবে না কোনো কাজ হবে না তাহলে মানে ইমানের একটা সময়সীমা আছে অতএব আজকে আমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে বলতে চাচ্ছি আমাদেরকে খুব দ্রুত তবা করা উচিত আমরা প্রত্যেকে প্রত্যেকের পাপ প্রত্যেকে প্রত্যেকের খারাবি জানি আর আল্লাহও জানে এই জন্য আপনাকে আপনার জায়গায় আমাকে আমার জায়গায় থেকে খুব দ্রুত তওবা করতে হবে আল্লাহ রাস্তা ধরে নিতে হবে আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো আকুল আলী কৌলি হাজা আস্তাকফিরুল্লাহ আলী ওয়ালাকুম আলী সাঈর মুসলিম ফাস্তাকফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম